স্কুলে কোনো শিক্ষার্থী মোবাইল ফোন আনতে পারবে না। এটি ফটিকছড়ি উপজেলার সকল প্রাথমিক, মাধ্যমিক এবং কলেজগুলোতে এইচএসসি লেভেলের স্টুডেন্টদের জন্য আমরা বাধ্যতামূলক করতে চাই।
ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী ঘোষণা দিয়েছেন, উপজেলার কোনো প্রাথমিক, মাধ্যমিক ও কলেজ পর্যায়ে শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানে মোবাইল ফোন আনতে পারবেন না। একই সঙ্গে এইচএসসি পর্যন্ত শিক্ষার্থীদের মোটরসাইকেল ব্যবহারেও নিষেধাজ্ঞা জারি করেন তিনি। নিয়ম ভঙ্গকারীর বিরুদ্ধে অভিভাবককে ডেকে এনে শুনানি করা হবে বলে জানান ইউএনও।
আরেকটি আমাদের জন্য খুব কঠিন বিষয়, সেটা হচ্ছে মোটরসাইকেল। ছোট ছোট বাচ্চাদের হাতে মোটরসাইকেল যাচ্ছে, বিশেষ করে ছেলেদের হাতে। বিশেষ করে আমি মনে হয় ইন্টারমিডিয়েটের কিছু স্টুডেন্ট মোটরসাইকেল ব্যবহার করে, নাইন টেনেরও স্টুডেন্ট ব্যবহার করে মোটরসাইকেল। কারণ আমি ধরে নিচ্ছি ইন্টারমিডিয়েটের যে ছাত্র তার বয়স তো আঠারো হয়নি, সে লাইসেন্স পাওয়ার কোনো কথাই না। তাইলে আমরা ইন্টারমিডিয়েট পর্যন্ত কোনো শিক্ষার্থীর মোটরসাইকেল আমরা আমরা কোনোভাবেই অ্যালাউ করবো না, আমরা বাতিল করতে চাই। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী মোটরসাইকেলে আসতে পারবে না এবং কোনো অভিভাবক ইন্টারমিডিয়েট পর্যন্ত কোনো স্টুডেন্ট স্টুডেন্টকে মোটরসাইকেল দিতে পারবে না। যদি কোনো শিক্ষার্থীকে কেউ মোটরসাইকেল দেয়, আমরা অভিভাবককে, আমাকে সুনির্দিষ্টভাবে কলেজের প্রিন্সিপালরা বা আমাদের মাদ্রাসার যারা আছেন, বেশিরভাগ ক্ষেত্রে মাদ্রাসা বা কলেজেই আসে, তাদের তথ্যটা আমাকে দিবেন, মোবাইল নম্বর সহ, তাদেরকে ডাকায় এখানে আমরা শুনানি করবো যে কেন উনি ওই বাচ্চাটাকে মোটরসাইকেল দিলেন না।
উনত্রিশ জুলাই উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এসইডিপি প্রকল্পের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ ঘোষণা দেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ডক্টর সেলিম রেজা। বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি সরকারি কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ মনিরুজ্জামান ও উপজেলা একাডেমিক সুপারভাইজার একরামুল হক। এ সময় শিক্ষার্থী, শিক্ষক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সেরা পারফরমেন্সদের ভিত্তিতে তেরো শিক্ষার্থীকে পুরস্কার বিতরণ করা হয়। ফটিকছড়ি প্রতিনিধি আলমগীর নিশানের তথ্যচিত্রে C H D news twenty four.